বিকাশ কাস্টমার কেয়ার থেকে ফোন করা হয়েছে। অ্যাকাউন্টের মালিক কি আপনি নিজে কথা বলছেন?
ফরিদপুরের মধুখালীতে যৌথ বাহিনীর অভিযানে ধরা পড়েছে মোবাইল ব্যাংকিং প্রতারক চক্রের মূল হোতাসহ পাঁচ সদস্য। রবিবার গভীর রাত থেকে সোমবার সকাল পর্যন্ত ডুমাইন গ্রামে অভিযান চালিয়ে আটক করা হয় কামরুল মিয়া সহ তার চার সহযোগীকে। উদ্ধার করা হয়েছে একশো ছয় পিস ইয়াবা, বিয়াল্লিশটি সিম কার্ড ও দশটি মোবাইল ফোন। তারা বিকাশ ও নগদের ভুয়া কাস্টমার কেয়ার সেজে দেশের বিভিন্ন অঞ্চলে প্রতারণা করত। হাতিয়ে নেওয়া অর্থ ঢুকত জুয়া ও বেটিং সাইটে, সেখান থেকে হুন্ডির মাধ্যমে পাচার হতো বিদেশে।
মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা মতন আসে।
কোনো কোনো সময় লাখখানেক টাকা আসে, তাই না?
জি স্যার।
যে সমস্ত শত শত সাইট আছে বাংলাদেশে self deposit withdraw, মানে হ্যাঁ, নিজে ডিপোজিট নিজে উইথড্র।
এই self deposit withdraw betting site,
আমরা ওই সমস্ত সাইটে আইডি খুলে নিজেরাই ওইখানে পয়েন্ট প্লাস করে এরপর উইথড্র আনি।
আচ্ছা,
যদি অনেক সময় কোম্পানি দেয়, আবার অনেক সময় দেয় না, এটা নির্ভর করে।
কোম্পানির উপর। গ্রামীণ ফোনের অনেকগুলো সিম লাগে, এই জন্য যেহেতু সিম ব্লক হয়ে যায়, তাই তো?
এখানে প্রত্যেকটা অ্যাকাউন্ট একবারই ব্যবহার হয় সিমে, দ্বিতীয়বার আর অ্যাকাউন্ট খোলা যায় না সিম দেওয়া।
একবারে ওই সিম দিয়ে।
যেমন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বেটিং সাইট হচ্ছে বাবু এইটটি এইট, ক্রেজি টাইম, এরপরে খেলা অষ্টআশি, আর বিভিন্ন বেটিং সাইট আছে, এগুলো নিজেরাই সেলফ ডিপোজিট উইথড্র করে, কোনো এজেন্ট।
তারপর বিভিন্ন betting site self deposit withdraw করে।
সাধারণত কোনো মানুষ আইডি খুলে যদি ডিপোজিট করে হারার সম্ভাবনা থাকে বেশি, কিন্তু আমাদের কাছে যেহেতু এই সার্ভার হ্যাকিং করার মতো আমাদের কাছে সার্ভার আছে, এই কারণে আমরা সহজে হারি না।
ঠিক আছে।
আটকদের বিরুদ্ধে মানি লন্ডারিং, সাইবার অপরাধ ও মাদক আইনে মামলা দায়ের করা হয়েছে।
আজ চোদ্দ সাত দু হাজার পঁচিশ তারিখ মধ্যরাত থেকে যৌথ বাহিনী কর্তৃক মধুখালী থানাধীন ডুমাইন মিয়াপাড়ায় মাদক নির্মূল এবং বিকাশ নগদ প্রতারণা চক্রকে আটক করার জন্য বিশেষ অভিযান পরিচালনা করে আমরা পাঁচজন আসামিকে ধৃত করিতে সক্ষম হই। এছাড়া প্রতারক চক্রের ব্যবহৃত আমরা নয়টি মোবাইল ফোন, বিয়াল্লিশটি জিপিসি উদ্ধার করি এবং জব্দ তালিকা মোতাবেক আমরা জব্দ করি। এছাড়া উক্ত প্রতারক চক্রের দখল হতে আমরা ইয়াবা ব্যবসার সাথে সংশ্লিষ্টতা পাই এবং একশো ছয় পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করি।